আজ আমি বাজার থেকে পছন্দের ডাব কিনে খেলাম আর বাজার থেকে অনেকগুলো আইসক্রিম কিনে খেলাম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? দাড়ি মোছ কাটায় আমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে তো? তো যাই হোক, এখন সকাল টাইম, তো দোকান থেকে যাই একটা ডিম আর নুডলস কিনে নিয়ে আসলাম বাসায়। আমি নিজেরটা নিজেই রান্না করেছি। তো টিভির সামনে বসে বসে পছন্দের কার্টুন মানে গোপাল ভাঁড় দেখে দেখে খাওয়া শুরু করলাম। বাসায় ভালো লাগতেছিল না, তাই হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রীতমগো দোকানে, মানে বাতিজাগো দোকানে। এসেই আমার পছন্দের কোন আইসক্রিম নিয়ে আমি খাওয়া শুরু করলাম। তার কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে আমি আবার বাজারে চলে আসলাম। এসে এই ডাবের দোকানে দাঁড়িয়ে এখান থেকে একটা ডাব কিনে নিলাম। ডাবটাকে বাসায় রেখে আবার চলে আসলাম বাতিজাগোর দোকানে। এসে আরেকটা আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করলাম, কারণ আজকে প্রচন্ড গরম। তারপর দোকান বন্ধ করে বাসায় চলে আসলাম। এসে ডাব কাটা শুরু করে দিলাম। ডাবের জলটা খুব মিষ্টি ছিল, এটাও ছিল নাইকল। তো যাই হোক, এই নাইকলটা আমার খুব ফেভারিট। বিকেলবেলা হাঁটতে হাঁটতে চলে আসলাম বড় ভাই গো বাসায়, এসে গল্প করতেছি। তারপর বাজারে এসে আমার পছন্দের একটা লিচু ফল কিনলাম। রাতের বেলা দুই ভাই হাঁটতে হাঁটতে চলে আসলাম ত্রিনাথ পূজায়। এখানে কীর্তন হচ্ছে, তা আমরা সবাই বসে বসে কীর্তন শুনতেছি। তারপর আমাদের চা দিল, আমরা বসে বসে চা খাই। আজকের মিনি ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Bye bye.